আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে গিয়েছিলাম ঢাকা সেনা প্রাঙ্গণ কমিউনিটি সেন্টারে। সেখানে মূলত মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিকের বা চেয়ারম্যান যেটাই বলুন না কেন, তার মেয়ের বিয়ের অনুষ্ঠান ছিল। আমরা এখন আস্তে আস্তে ভিতরে চলে যাচ্ছি। এন্ট্রি পথটা এত সুন্দর কি বলবো, আর প্রতিটি ফুল এখানে সবগুলো অরিজিনাল ছিল, একটি ফুলও আর্টিফিশিয়াল ছিল না। প্রতিটি ফুলের সুগন্ধে চারদিকটা পুরো মুখরিত হয়ে গিয়েছিল, আশপাশটা পুরো ফুলের সুগন্ধে মোমো করছিল। এন্ট্রি পথ এতটা সুন্দরভাবে সাজানো, জানি না ভিতরের দিকটা কতটুকু সুন্দর হবে। এখন আমরা কিছু প্রায় ভিতরে চলে এসেছি। এখানে মূলত ভিতরে মেবি বর কনেকে বসানো আছে। আমরা তাই এখন বর কনেকে দেখতে চলে গেলাম শুরুতেই। তো আজকে অনেকে জানতে চাইবেন যে মেঘনা গ্রুপের মালিকের মেয়ের বিয়েতে আমরা কি করে গেলাম। মূলত আপনাদের ভাইয়া হচ্ছে মেঘনা গ্রুপের ডিলার। যারা ডিলার সম্পর্কে বোঝেন না তাদেরকে বলছি, ডিলার মূলত মধ্যস্থ ব্যবসায়ী। অনেকে জেনে থাকবেন হয়তো মেঘনা গ্রুপের একটা জনপ্রিয় ব্র্যান্ড রয়েছে, সেটা হচ্ছে ফ্রেশ। আর আপনাদের ভাইয়া হচ্ছে সেই ফ্রেশের ডিলার। আর ডিলার মূলত হচ্ছে মধ্যস্থ ব্যবসায়ী। আমাদের থেকে কোম্পানি থেকে প্রোডাক্ট আমাদের কাছে আসে, তারপর আমাদের কাছ থেকে প্রোডাক্ট সম্পূর্ণ বাজারজাত করা হয়। তো এটাই হচ্ছে ডিলার। আর সেই সুবাদেই আমরা তাদের বিয়ের দাওয়াত পেয়েছিলাম। এখন বরকনেকে দেখে এসে আমরা খাবার টেবিলে ঢুকে পড়লাম। মূলত ক্ষুধা পেয়েছিল। এই যে তাদের <laughs> সব ফ্রেশের সব কিছু এখানে আয়োজন। এই যে আপনাদের ভাইয়া, আর এখান থেকেই বসে বসে বরকনের ছবি দেখা যাচ্ছিল, আর টেবিলের সামনেও ফুল ছিল। ডেকোরেশনটা খুবই ভালো লাগছিল দেখতে। এখন আমাদের সামনে চলে এলো বোরহানি। তারপর ধীরে ধীরে সকল খাবার সার্ভ করা হবে। আর আমি খাবারের সময় খুব একটা ভিডিও করতে পারিনি, আমার খুব লজ্জা লাগছিল ভিডিও করা, খাবারের সময় ভিডিও করতে। যাই হোক, আমি আপনাদেরকে বলে দিচ্ছি খাবারে কী কী ছিল। প্রথমে দিয়ে দিয়েছিল সালাদ, তারপর চিকেন রোস্ট, তারপর গরুর মাংসের কালাভুনা, সাথে নান, তারপর হচ্ছে বিফ টিক্কা, দেন হচ্ছে কাচ্চি, আর সাথে ছিল মিষ্টি দই। প্রতিটা খাবারই অসম্ভব মজাদার ছিল। খাবার খেয়ে আমরা চলে এলাম বউ দেখতে। এই এটা ছিল সেনা প্রাঙ্গণ কমিউনিটি সেন্টার, যেটা ঢাকা ক্যান্টনমেন্ট এলাকায় অবস্থিত। এখন চলে যাচ্ছি বউ দেখতে, কিন্তু এত মানুষের ভিড়, বউ কীভাবে দেখবো সেটাই ভেবে পাচ্ছিলাম না। যাই হোক, বিয়েতে আসছি, যার বিয়েতে আসছি তাকে কি না দেখলে হয়? তারপর আস্তে আস্তে চলে গেলাম বউ দেখতে। সামনে বউয়ের ফটোশ্যুট করা হচ্ছে। এখানে ফটো তুলতে হলে তাদের সিরিয়াল ধরতে হবে। ভাই, কে ধরে এত সিরিয়াল? তাই আর বউয়ের সাথে ফটো তোলার কোনো ইচ্ছাই ছিল না, যেটাই ছিল এত মানুষের সিরিয়াল দেখেই নষ্ট হয়ে গিয়েছে। আপনাদেরকে এখন পুরোটা এরিয়া আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর করে সাজিয়েছে। আর সেনা প্রাঙ্গণ কমিউনিটি সেন্টারটা দেখতে অসম্ভব সুন্দর। ওই যে পিছনে ঝর্ণা, সুন্দর একদম প্রাকৃতিক লাগছিল, পাশে সুপারি গাছ, আর ঝাড়বাতিটা কি বলবো, এত সুন্দর লেগেছে যা বলার বাহিরে। আর এখানে যেহেতু কোম্পানির অনুষ্ঠান, তাই প্রচুর মানুষ ছিল, আর স্পেসটাও যথেষ্ট বড় ছিল। লোকজন বেশি থাকায় সেটা বোঝা যাচ্ছে না। আর যেটা বলতে চাচ্ছিলাম, আজকে এই বিয়েতে অ্যাটেন্ড করার জন্য আমরা যখন আসছিলাম তখন আমরা দুর্ঘটনা কবলে পড়েছিলাম। যখন আসছিলাম তখন আমরা সিএনজি করে বাসা থেকে রওনা দিয়েছিলাম। যখন সিএনজি দিয়ে যাচ্ছিলাম, তো ওভারব্রিজে যখন ছিলাম তখন ওভারব্রিজে তো সব কিছু একদম দ্রুত গতিতে চলে। আমরা যেই সিএনজিতে ছিলাম, পিছন থেকে একটা বাস এসে আমাদের চলতি সিএনজি ধাক্কা দিয়ে দিয়েছে। কিন্তু আল্লাহর অশেষ রহমত যে সিএনজিতে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, আমাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। কিন্তু প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গিয়েছিলাম, ভাবিনি যে বেঁচে ফিরবো। আর সাথে আপনাদের দোয়াও ছিল। এখন বর বউকে দেখতে চলে আসলাম। দুজনকেই মাশাআল্লাহ খুব মিষ্টি লাগছিল দেখতে। তারপর আমরা তাদেরকে দেখে আমরা নিজেরাও কিছু ফটোশ্যুট করে নিলাম। এই যে এটা আমি, আর এটা হচ্ছে আপনাদের ভাইয়া। আমরা যেহেতু দুজন গিয়েছিলাম, আমাদের ছবি তোলার জন্য অন্য কেউ ছিল না, তাই নিজেরাই নিজেদের পিকচার তুলেছি। তাই সিঙ্গেল সিঙ্গেল পিক তুলতে হয়েছে।
আর এটা হচ্ছে দ্বিতীয় গেট। মূলত এই গেট দিয়ে বের হওয়ার রাস্তা। তো আমি আপনাদের দেখানোর জন্য তারপর চলে গেলাম বা নিজেই দেখতে দ্বিতীয় গেটে চলে যাচ্ছি। এখানেও এত ভিড়, আর হচ্ছে এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা ছিল। তো আমি আস্তে আস্তে ভিতরে চলে গেলাম। ভিতরে ঢোকার পথেই এখানে বসেছিল তবলাওয়ালারা। ওনারা খুব সুন্দর গান বাজাচ্ছিল, ভালোই লাগছিল দেখতে। আর আজকে আমরা দুজনে গিয়েছিলাম, আমাদের বাবুকে এখানে নেওয়া হয়নি। মূলত এত মানুষের ভিড়ে ছোট বাবু ও খুব বিরক্ত করবে, ও মজা পাবে না, সাথে আমাদের মজাটাও নষ্ট হবে, তাই ওকে রেখে গিয়েছিলাম ওর দাদা দাদুর কাছে। এখন ভিতরে ঢুকে দোতলায় চলে গেলাম। দোতলায় কী আছে সেটা দেখার জন্য। মূলত দোতলায় আর নিচতলায় খাবার দাবারের আয়োজন করা হয়েছে। তবুও আমার জায়গাটা ভীষণ ভালো লাগছিল দেখতে। আর বাহিরে ছিল ফুচকার স্টল, চটপটির স্টল আর ঝালমুড়ির স্টল। সেগুলো আমার ভিডিও করা হয়নি, তাই সেগুলো ভিডিওতে দেখতে পাবেন বা অ্যাড করতে পারিনি বলতে।
আর হ্যাঁ, এই যে আপনাদেরকে বলছি, আমার ভিডিওটিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের ভালোবাসা এখন আমার অনেক প্রয়োজন। আপনারা চাইলে আমাকে এগিয়ে নিয়ে যেতে পারেন।
আর এখানে ঘুরে ফিরে এখানে সবগুলো মোম আর্টিফিশিয়াল ছিল, দেখতে অরিজিনালি মনে হচ্ছিল। যাই হোক, দোতলা ঘোরাঘুরি করলাম ভালোভাবেই। এখানে মূলত যে খাবার দাবারের ব্যবস্থা ছিল। তারপর ঘোরাঘুরি শেষে এখন নিচে চলে যাচ্ছি। আশপাশটা ভালোভাবে দেখছিলাম, ভালোই লাগছিল দেখতে। এই যে এখন প্রায় নিচে চলে এসেছে। এখন দেখলাম অনুষ্ঠান প্রায় শেষের পথে, যারা ক্লিনারম্যানরা ক্লিন করছে। আর এখানে কিছু কিছু মানে সবাই খাবার খেয়ে আরাম করছে। আর তারপর দেখে এখানে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ভিডিও করা হচ্ছে। আর হ্যাঁ, সবাই নতুন দম্পতিদের জন্য দোয়া করবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।